পার্লামেন্ট ভোট হয়ে যাওয়ার পর আবার একটা মিনি বিধানসভার ইলেকশন পশ্চিমবঙ্গে, গোটা দশেক জায়গায় এমএলএ ভোট হবে। এক্সিস্টিং এমএলএ থেকে পদত্যাগ না করে আগে টেস্ট করেছেন যে যদি জিতি তাহলে তো গেলাম, আমাদের উন্নতি হয়ে গেল, আর যদি না জিতি বাবা এমএলএ থেকে যাই। বালু জেলে যাওয়ার পর থেকে পার্থ ভৌমিকের কপাল খুলে গেছে। এইরকম ভাবে এমএলএদের এমপি করে আবার আমাদের ট্যাক্সের টাকায় উপনির্বাচন হয়, আবার সেই মানুষকে লাইনে দাঁড়াতে হবে, আবার সেই প্রচারের বাণী শুনতে হবে। SUNDAR BANGLA AAMAR চ্যানেলে মুখর বাংলায় ইন্দ্রাণীর সাথে আমরা যারা এই মুহূর্তে আছি আপনাদের সঙ্গে কথা বলছি। পার্লামেন্ট ভোট হয়ে যাওয়ার পর আবার একটা মিনি বিধানসভার ইলেকশন পশ্চিমবঙ্গে, গোটা দশেক জায়গায় এমএলএ ভোট হবে। কেমন ব্যাপারটা, ধরুন আমাদের দুর্গাপুজোটা এই গত 10-12 বছর ধরে এক্সটেন্ডেড দুর্গাপুজো হয়ে গেছে, অর্থাৎ পঞ্চমী মহালয়া অনেক আগে উদ্বোধনগুলো শুরু হয়ে যায়, মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন, কখনো ভার্চুয়ালি কখনো ফিজিক্যালি, এবং সেই যে মহালয়ারও 7 দিন আগে থেকে শুরু হয়ে যায় দুর্গাপুজো পশ্চিমবঙ্গে। আর কার্নিভালটা কবে হয় আপনারা জানেন, সবটা মিলিয়ে 15, 16, 17, 18 দিন একটা দুর্গাপুজো। এই যে এমপি ভোটটা, পার্লামেন্ট ভোটটা হলো 2.5 মাস ধরে একটা বিশাল যজ্ঞ, তারপরে আবার পশ্চিমবঙ্গে গোটা দশেক দু দফায় ইলেকশন, উপনির্বাচন। আমাদের ছোটবেলায় উপনির্বাচন হতো, প্রার্থী তার টেনিওরে যদি কোনোভাবে মারা যেতেন তাহলে সেখানে ইতি উতি উপনির্বাচন হতো, কিন্তু এইভাবে লার্জ স্কেলে একেবারে উপনির্বাচনে 10 জন প্রার্থীকে দাঁড় করাতে হবে সব পার্টির থেকে এবং 10টা সিটে এমএলএ কে বিধানসভায় পাঠাতে হবে, এরকম অবস্থা সাম্প্রতিককালে খুব একটা দেখা যায়নি। তো কেন এরকম হলো? ধরুন যে দুটো মেন পার্টি পশ্চিমবঙ্গে, তাদের সংগঠনটা বলতে গেলে এত ভালো যে তারা প্রার্থী আলাদা করে এই ইলেকশনে অর্থাৎ পার্লামেন্ট ইলেকশনে খুব একটা খুঁজে পাননি। তাই জন্য যারা এক্সিস্টিং এমএলএ ছিলেন তাদেরকেই চেষ্টা করা হয়েছিল পার্লামেন্টে যদি একটা শর্টকাট রাস্তায় খুব একটা পরিশ্রম না করে পাঠিয়ে দেওয়া যায়, তারপরে আবার যখন হবে দেখা যাবে ফাঁকা হয়েছে যে জায়গা। সেই যে থিওরি, মানে সংগঠনটা বিজেপি এবং তৃণমূলের এত ভালো, দুটোই তো দল, আর কেউ তো কিছু করে উঠতে পারে না। তো যাই হোক, কংগ্রেসের একটা শিখে ছিঁড়েছে এক জায়গায় মালদায়, আপনারা জানেন, সেটা কংগ্রেসের কত বড় কৃতিত্ব আর গনি ম্যাজিক কতখানি সেটা তো আর একটা ভিডিওর বিষয়। কিন্তু এই যে মেন দুটো পার্টি, তারা খুব একটা পরিশ্রমের মধ্যে যায়নি বা চিন্তা করে দেখেছে যে নতুন প্রার্থী দেওয়ার থেকে যারা আছে তাদেরকেই পাঠিয়ে দেবো। সেরকম করতে গিয়ে কিছু জিতে পার্লামেন্টে চলে গেছে, তাদের জায়গাগুলো পূরণ করতে হবে প্রথম দফায় 4 এবং শেষ দফায় আবার 6 জন আছেন পরের দফায়। কারণ তারা কি করেছেন, এক্সিস্টিং এমএলএ থেকে পদত্যাগ না করে আগে টেস্ট করেছেন যে যদি জিতি তাহলে তো গেলাম, আমাদের উন্নতি হয়ে গেল, আর যদি না জিতি বাবা এমএলএ থেকে যাই। সুতরাং তাদের পদত্যাগ করতে হয়নি, তারা যখন পদত্যাগ করবেন তখন আবার উপনির্বাচন হবে। কিন্তু গন্ডগোলটা কোথায় লেগেছে, ওই যে মমতা ব্যানার্জি একটা দলত্যাগ বিরোধী আইন না মেনে মানে বিজেপির বাসায় ডিম পারবে আর ওনার বাসায় এসে কুহু কুহু করবে, অর্থাৎ বিজেপির ওখান থেকে জিতলো 21-এ, তাদেরকে কোনো এক বিকেলবেলা কোনো এক সকালবেলা তাদেরকে দেখলাম পতাকা ধরিয়ে দিলেন। তাদের নিজেদের মধ্যে রাখারাখি করলে বিধানসভায় কিছু এসে যায় না, কিন্তু তাদের যখন পার্লামেন্টে পাঠাবেন তখন তো পদত্যাগ করতেই হবে, তখন তো বিশুদ্ধ করতে হবে। বিধানসভায় অশুদ্ধ বিশুদ্ধ মিশিয়ে টিশিয়ে রাখা যায়, কিন্তু পার্লামেন্টেও তো বিশুদ্ধ করতে হবে। তাই জন্য তাদেরকে পদত্যাগ করিয়েছেন। ওই যে বিশ্বজিৎ বাবু, কৃষ্ণ কল্যাণী, আরো অনেকে আছেন, তাদের পদত্যাগ করাতে হয়েছে। এবং একজন সাধন পান্ডে, তিনি সত্যিকারেরই কোভিডের সময় মারা গেছেন, তার কেসটা পেন্ডিং ছিল অনেক হাইকোর্ট অনেক কিছু হয়ে, সেটা যখন ফয়সালা হয়েছে সেই একটা সিট, সব মিলিয়ে গোটা চারেক সিটে আসন্ন উপনির্বাচন। কিন্তু সেখানে মজা হচ্ছে, মেয়ে বাবার একটা গান ছিল হেমন্ত মুখার্জি শ্রাবন্তী মজুমদার, আবার তার পরবর্তীকালে HMB Sandhya Mukherjee Srabanti Majumdar গান বার করলেন, মা মেয়ের গান, তুমি আমার মা আমি তোমার মেয়ে, এই টাইপের। সেই গানের একটা গল্প হয়ে গেছে দুটো কেন্দ্রে, মানে চারটা হবে, তার মধ্যে দুটোর মধ্যে মা মেয়ের গল্প। শ্রেয়া পান্ডে সাধন পান্ডের স্ত্রী, তাদের মধ্যে পছন্দের ব্যাপার, মানে সাধন পান্ডের স্ত্রী হতে চাইছেন না, মেয়েকেই করতে চাইছেন, এবং মেয়েকে করতে চাইছেন বলে কার অঙ্গুলি হেলনে ওই চত্বরটা, ওই মানিকতলা চত্বরটায় কোনো ভোট ছাড়াই মানে বছর দেড়েক ধরে শ্রেয়া পান্ডে হোর্ডিং টানিয়ে যাচ্ছিলেন, কার অঙ্গুলি হেলনে বলুন তো? প্রস্তুত তৈরি ছিল, একেবারে জমি প্রস্তুত, কিন্তু শেষ মৌকায় সেই সুপ্রিমো তৃণমূলের ভগবান তিনি বললেন না, আমার পছন্দের, আমার সঙ্গে পড়াশোনা করেছেন সাধন পান্ডের স্ত্রীকেই আমি প্রার্থী করবো, শ্রেয়া পান্ডেকে করবো না। এবং তারপরে কিনা বলা যাচ্ছে না, কাকতালীয় কিনা, যে তৃণমূলের যে সেকেন্ড ইন কমান্ড, তিনি হঠাৎ করেই বললেন যে আমি একটু নির্বাসনে যাব। নির্বাসনে মানে একটু নীরবে থাকবো, একটু বিশ্রাম নেব। কারণ বলা হচ্ছে যে শ্রেয়া পান্ডে নিজেই বলেছেন যে অভিষেকের সঙ্গে আমার সম্পর্কটা ভীষণ ভালো, এবং কার অঙ্গুলি হেলনে শ্রেয়া পান্ডে মানিকতলা চত্বরে মানে কোনো ইলেকশন নেই, শ্রেয়া পান্ডের হোর্ডিং ছেয়ে আছে গত 1.5 বছর, তারপরেও তিনি টিকিট পেলেন না। এ দুঃখ রাখি কোথায়? কিন্তু মুশকিল হচ্ছে মা কিন্তু ইট পেতে রেখেছেন। তিনি বলছেন যে ঠিক আছে, সুপ্রিমো যা বলেছেন তাই হবে, মেয়ে আমার যেন 26-এ টিকিটটা পায়। এবং তাই তো উনি আশপাশের সাকরেদদের আবার বলছেন যে তাই তো তিনি কমিট করেছেন তো, মানে কমিট করেছেন কিনা কেউ জানে না, কারণ শ্রেয়া পান্ডেকে প্রচারে মুখ দেখাতেও বারণ করছেন। মা বলছে কেন, মেয়ে ছাড়া আমার আছে কে, তাকে ছাড়া হবে না, সে আবার হয় নাকি? কিন্তু আসল জায়গা থেকে আসছে যে প্রচারেও যেতে পারবে না। এই এক মা মেয়ের গল্প। আরেকটা বাগদায়, বাগদায়ও কিন্তু মমতাবালা ঠাকুর এবং তার মেয়ে, তার মেয়ের কোনো পলিটিক্যাল কোনো ব্যাকগ্রাউন্ড আছে কিনা কেউ জানে না, থাকতেও পারে। তিনি তার ঠাকুর বাড়িতে একদিন একটা ধর্ণা দিয়েছিলেন কোনো একটা ঘর সেটা নিয়ে, এবং তাকে যখন মিডিয়া জিজ্ঞেস করছে আপনার তো একটা ধর্নার পরম্পরা আছে, বলছে না সেটা পারিবারিক ব্যাপার, ওর সঙ্গে পলিটিক্সের কোনো ব্যাপার নেই। কিন্তু ওই যে বললাম না, মতুয়া পরিবার, পরিবারবাদ বিজেপি যেটাকে বলে, সেই মতুয়া পরিবারের যিনি ব্যাকগ্রাউন্ডে কোনো পলিটিক্সের লোক না, তার পলিটিক্স করার মতন ম্যাচুরিটি, বয়স কতখানি হয়েছে, হয়তো অফিসিয়ালি বয়স আছে, তাকে কিন্তু লাগবেই। সুতরাং বিশ্বজিৎ বাবু যিনি দাঁড়িয়ে হেরেছেন, যিনি বিজেপির টিকিটে 2021-এ জিতেছিলেন, জিতে ওয়ান ফাইন বিকেলবেলা না মর্নিং তিনি চলে এসেছেন তৃণমূলে, তিনি অনুগত, তিনি আবার বাগদায় দাঁড়িয়েছিলেন এমপি ভোটে, পার্লামেন্ট ভোটে তিনি হেরেছেন, কিন্তু তাকে দিয়ে হবে না। মমতা বালা ঠাকুর, তাকে একবার এমপিতে নির্বাচিত করে পাঠানো হয়েছিল, তিনি হেরে গেছেন যখন তাকে রাজ্যসভায় পাঠানো হলো, এবং তারই মেয়েকে আবার বাগদা থেকে তৃণমূল পছন্দ করেছে। এই আর এক মা মেয়ের গল্প। মা মেয়ের গল্প যেমন আছে, তেমনি কিন্তু কৃষ্ণ কল্যাণী, তিনি হেরেছেন, এমপি ভোটে হেরেছেন, কিন্তু তারপরেও একটা হিসাব আছে যে কত শতাংশ মুসলিম ভোটটা কংগ্রেস কেটেছে, কত শতাংশ হিন্দু ভোটটা কেটেছে। কৃষ্ণ কল্যাণী একজন বিরাট ব্যবসায়ী, তাকে তো ছাড়া যাবে না। তিনিও তো ওই রকম অবস্থা, মমতা ব্যানার্জির ডাকে বিজেপির পতাকায় জিতে, বিজেপির সিম্বলে জিতে তৃণমূলে চলে এসেছেন, তাকে বিশুদ্ধ হয়ে পদত্যাগ করতে হয়েছে বিশ্বজিৎ বাবুর মতোই। তারা এখন তাদের তো টিকিট না দিলে হবে না। বিশ্বজিৎ বাবুকে টিকিট না দেওয়া হয়েছে, কেমন করে হয়েছে, তিনি সংগঠনে কাজ করছেন না কি করছেন? এবং মনে করা হচ্ছে যে উত্তর 24 পরগনায় বিশ্লেষকরা বলছেন যে বালু জেলে যাওয়ার পর থেকে পার্থ ভৌমিকের কপাল খুলে গেছে। পার্থ ভৌমিককে দিয়ে কিন্তু ওই অঞ্চলটাকে একটা ব্যবস্থা করার চেষ্টা করেছেন মমতা ব্যানার্জি, সেখানে বিশ্বজিৎ বাবুরাও ফেল করছেন। পার্থ ভৌমিক কিন্তু এখন একেবারে তুরুপের তাস, তিনি মিনিস্টার হলেন, কিছুদিনের মধ্যে এমপিও হয়ে গেলেন, এবং তাকে দিয়ে সন্দেশখালী থেকে আরম্ভ করে অর্জুন সিং, বাগদা, ওই অঞ্চলটাকে টাইট করার একেবারে চেষ্টা করা হচ্ছে। সেই রকম একজন মানুষজন যখন মাঠে ময়দানে নেমে পড়েছেন, কৃষ্ণ কল্যাণী তিনি ছাড়বেন কেন? বিশ্বজিৎ বাবু ছাড়তে পারেন, তিনি ছাড়বেন না, তার সবই গেছে। রাজীব বন্দ্যোপাধ্যায় হেরে যাওয়ার পর চুপচাপ ঢুকে গেছেন। বিশ্বজিৎ বাবু হেরে যাওয়ার পর কি করবেন বোঝা যাচ্ছেন না। কোনো এমএলএ নেই, কোনো এমপি নেই, তাদের গায়ে তকমা, কিন্তু তারা কিন্তু জিতে এসেছিলেন। যেমন 21-এ জীবনেও নির্বাচনে জিততে পারেননি মুকুল রায়, জিতে এসেছিলেন। সেই অঞ্চলের লোকজনদের কি অবস্থা বলুন তো? ধরুন উপনির্বাচনগুলো যদি অকারণে সংগঠন নেই বলে এইরকম ভাবে এমএলএদের এমপি করে আবার আমাদের ট্যাক্সের টাকায় উপনির্বাচন হয়, আবার সেই মানুষকে লাইনে দাঁড়াতে হবে, আবার সেই প্রচারের বাণী শুনতে হবে, আবার সেই ভোটকর্মীদের ভোটের জায়গায় যেতে হবে, সব কিন্তু এই ধরনের পার্টিদের ইচ্ছে হচ্ছে আমার আপনার ট্যাক্সের টাকায় আবার সেই লোকজন আসবে, সেন্ট্রাল বাহিনী, আবার মিনি বিধানসভার ভোট হবে। কিন্তু মুকুলবাবুকে যারা জিতিয়েছিলেন কৃষ্ণনগর অঞ্চলে, তারা এমএলএ হিসেবে তারা কাউকে পাননি, তৃণমূল তাকে জয়েন করিয়ে নিয়েছে, তার সোডিয়াম পটাশিয়াম ডাউন হয়েছে। আচ্ছা, তৃণমূল একবার তো চেষ্টা করতে পারতো মুকুলবাবুকে বিশুদ্ধ করে এই এমপি ভোটে একবার লিটমাস টেস্ট করতে পারতো, তাহলে কৃষ্ণনগরবাসী বাঁচতে পারতো। কারণ এমপি ভোটে দাঁড় করলে তো বিশুদ্ধ করতে হবে, বিশুদ্ধ করতে হলে এমএলএ ভোট থেকে এমএলএ থেকে পদত্যাগ করতে হবে। মুকুলবাবুকে যদি একবার পদত্যাগ করিয়ে এমপি ভোটে টেস্ট করাতেন তাহলে কৃষ্ণনগরবাসী বেঁচে যেত, আর একটা সিটে উপনির্বাচন হতো, নতুন কেউ উঠে আসতো, কিন্তু সে বিশুদ্ধ এমএলএ হতো। এই উপনির্বাচনের দিকে আমরা তাকিয়ে থাকবো। আমরা আবার একটা মিনি বিধানসভা নির্বাচনে সিপিএম কংগ্রেস শুধু ভোট শতাংশ দেখে যাবে কতটা বাড়লো কমলো, তাদের তো আর কিছু খাতা খুলবে বলে মনে হয় না, কারণ যা কিছু আছে বাইনারি, এই দুজনই পাবে, হয় তৃণমূল নয় বিজেপি। আর যদি বা বিজেপি থেকে কেউ যেতে, তিনি কতক্ষণ থাকবেন, কিভাবে থাকবেন, তিনি কখন পতাকা ধরবেন, কারণ বিধানসভা তো যা খুশি করা যায়। এই বলে আপনাদের আবার বলবো, আমাদের এই চ্যানেলটায় আমাদের সঙ্গে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।